রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর আরও বলেছিলেন, আমার যখন 4 বছর বয়স তখন মুলিবাঁশ আর মাটি দিয়ে একটা ঘর তৈরি করলাম তিতাসের পাড়ে, কাছারি বাড়ির পাশে। এই ঘর তৈরিতে জগদীশ হাইরা, অজিত নম, নিকুঞ্জ ভুঁইমালি এরকম আরও অনেকেই হাত মিলিয়েছিল। ওই ঘরে সারা রাত বসে থাকতাম। শিশু ঠাকুর লেখাপড়া করেননি বললেই হয়, অথচ 4-5 বছর বয়স থেকে বেদের কথা, বিশ্ব প্রকৃতির কথা অনর্গল বলে চলেছেন। গ্রামের অশিক্ষিত কিন্তু সহজ সরল মানুষই শিশু ঠাকুরের বেদত্ব উপলব্ধি করতে পারে সর্বপ্রথম। গ্রামের একজন সাধারণ চোর ভালো হয়ে গিয়ে শিশু ঠাকুরের জন্ম উৎসবের আয়োজন করেছে। খুব সম্ভবত পঞ্চমতম জন্মতিথি। শিশু ঠাকুরকে যখন সাধারণ গ্রামবাসীরা কিছু বলতে বলে, শ্রী শ্রী ঠাকুর তখন আধা শুদ্ধ আধা গ্রাম্য ভাষায় বলেন, দেখেন ভগবান আমাদের সকলের জন্যই আইছেন, সকলের লাইগাই এক ভগবান। আপনারা ভাবছেন শুধু কীর্তন করলে ভগবানের পাইবেন কি না? ভগবান পাইবেন কি পাইবেন না এ কথা মোটেই ভাববেন না। সকলেই আমরা পাইয়াই আছি। এখন ভাবছেন ভগবানরে যে পাইলাম তা তো বুঝতে পারিতেছি না। ঠিক কথা, সাগরে যে মাছ আছে সাগরকে বুঝতে তার অসুবিধে হয়। যারা বাইচা আছেন শুধু তারা নয়, যারা মইরা গেছেন তারাও ভগবানের দর্শন পাইবেন, কারণ তারা কেউ মরেন নাই। সকলের হইতে বাধ্য, হইবার জন্যই তো আওয়ান, অর্থাৎ আশা। এ তো আধ্যাত্ম সাধনার নিগূঢ় তত্ত্ব, যে তত্ত্বের স্ফুরণ ওই 4-5 বছর বয়স হতেই অফুরন্ত ধারায় নেমে আসতে শুরু করলো ঠাকুরের মধ্যে। আরেকবার পুজোর সময়ে মায়ের সঙ্গে শিশু দেশের বাড়িতে গেছেন। ধুমধাম করে কালী পূজা হচ্ছে, বলি দেবার সময় হয়েছে। শিশু ঠাকুর তার এক সাথীকে নিয়ে এক কোণে দাঁড়িয়ে পূজা দেখছিলেন। ছাগ শিশুর আর্তনাদে তার প্রাণ কেঁদে উঠল। তিনি তার সাথীকে বললেন, এ বলি কিছুতেই হতে পারে না। এদিকে 3-4 বার চেষ্টা করেও ছাগ শিশুকে বলি দেওয়া গেল না। শিশু ঠাকুর নিশ্চয়ই কিছু করেছেন ভেবে সবাই তাকে ধরল।
শিশু দৃঢ় প্রত্যয়ের সঙ্গে বললেন, মায়ের সামনে তার সন্তানকে হত্যা করবে আর মা সেটা নীরবে সহ্য করবেন, এ কখনো হতে পারে না। তারা বলে উঠলেন, কিন্তু এ তো শাস্ত্রের বিধান। কখনোই না। বলতে বলতে শিশুর মধ্যে এক দিব্যজ্যোতি দেখা গেল। শাস্ত্র বলে মন শুদ্ধির কথা, কারণ শুদ্ধ মনেতেই মহাশক্তির প্রকাশ হয়। মন শুদ্ধ করতে হলে ষড়রিপুকে বশে আনতে হয়। শাস্ত্রে ছাগ শিশুকে বলি দেওয়ার কথা বলেনি, বলেছে জ্ঞান ও ভক্তি দিয়ে মনের কুবৃত্তিগুলিকে জয় করতে। 5 বছরের শিশুর মুখে এই গভীর তত্ত্ব শুনে সেদিন সবাই অভিভূত হয়েছিল। এই সময় ত্রিপুরার ময়নামতি পাহাড়ের 178 বছরের বিখ্যাত সুফি সাধক মনাই ফকিরও এই ঘরে বসে থাকত। সারাদিন ঠাকুরের বাড়ির কিছু দূরে একটা সুপারি বাগানে বসে থাকতো আর গভীর রাতে ঠাকুরের কাছে এসে বসতো। মনাই ফকির খুব বড় সাধক ছিলেন। যদি কোনো গ্রাম দিয়ে মনাই ফকির হেঁটে যেতেন তবে সেই গ্রামে আর কলেরা বসন্ত হতো না। মনাই ফকির লোকনাথ ব্রহ্মচারীর বন্ধু ছিলেন। চন্দ্রনাথ পাহাড়ে লোকনাথের সাথে মনাই ফকিরের দেখা হয়েছিল। এই সাধক একদিন তন্দ্রায় শুনতে পেলেন এক দেব শিশুর গলা, আমি তো তোর জন্য বালক বেশে উজানচর কৃষ্ণনগরে অপেক্ষা করছি। শোনা মাত্রই রওনা দিল বালক ঠাকুরের উদ্দেশ্যে। তারপর ঠাকুরের সাথে সাক্ষাৎ হলো এবং দীক্ষা নিয়ে জীবন ধন্য করলো। ঠাকুরের কাছে শুনেছিলাম একদিন রাত্রি প্রায় 2টার সময় মনাই ফকির এসে হাজির। আমাকে এসে বলে, এ বাচ্চা, আমার আজ্ঞাচক্রটা ফুটিয়ে দে তো। ঠাকুর একটু রগর করে বলেন, ওটা আবার কি? ফকির বলতেন, তুই শুধু তোর বুড়ো আঙুলটা দিয়ে আমার দ্বিদলের টিপ দিয়ে ধরে বসে থাক এবং বল সহস্রা তোর খুলে যাক। ঠাকুর বলছেন, আমি ভাবছি আর বলছি সহস্রার খুলে যাক। আস্তে আস্তে দেখি সূর্যের আলোকে ঘর ভরে গেছে। আমি মনাই ফকিরকে বলি, ভোর হয়ে গেছে। সে বলে, না রে না, এখন রাত্রি, আর এই আলোটা হলো সহস্রারের সহস্র সূর্যের আলো। তুই নিজেও জানিস না তুই কত বিরাট। রাম নিজেও জানতো না যে সে ভগবান। হাতি নিজেও জানে না সে কত বড়। এই সময় কয়েকটা সাপ ও শিয়াল এই কাছারি ঘরে আসতো। একটা বড় সাপ ছিল, ঘরের মেঝেতে গর্তের মধ্যে থাকতো। ঠাকুর ধ্যানে বসলে সাপটাও এসে হাজির হতো। ঠাকুর ভক্তদের যখন উপদেশ নির্দেশ দিত সেও শোনে, আবার ভোর হলেই চলে যেত। এই ব্যাপারটা দেখে অনেকেই ঠাকুরকে জিজ্ঞাসা করে, এভাবে ও রোজ আসে কেন? ঠাকুর বলতেন, তোমরা যে কারণে আসো ও সেই কারণেই আসে।
ঠাকুর যখন কাছারি থেকে বেরিয়ে হাঁটতে থাকে, সাপটাও পিছন পিছন চলে। ঠাকুর দাঁড়ালে ও দাঁড়ায়। ঠাকুর আনন্দ মাস্টারের পাঠশালায় গিয়ে যখন বসেন, সাপটাও পাঠশালা পর্যন্ত পৌঁছে দেয়। আবার বাড়িতে ফেরবার সময় পিছু নেয়। অনেক ভক্ত ভয় পেয়ে ঠাকুরকে জিজ্ঞাসা করলে ঠাকুর বলে, ভয় করে ঠিকই, কিন্তু এত ভালোবাসে যে কিছু বলতে পারি না। ভয় করে ঠিকই, কিন্তু এত ভালোবাসে যে কিছু বলতে পারি না। এই সময় মাঝে মাঝে এক বৃদ্ধ আসতো। চেহারা অতি অপূর্ব, শুভ্র কেশ, শুভ্র দাড়ি। একবার বর্ষার সময় খুব বৃষ্টি হচ্ছে, অনেক রাত্রি তখন। মনাই ফকির দেখে সে বৃদ্ধ চোখ বন্ধ করে মনাই ফকিরের পাশে বসে আছে। মনাই ফকিরের পাশে বসে আছে। ভোরবেলায় সে বৃদ্ধ যখন চোখ খুলেছে, তখন মনাই ফকির জিজ্ঞাসা করে, আপনি কে? সে বৃদ্ধ তখন বলছেন, আমার নাম জগদীশ। মনাই ফকির তখন জিজ্ঞাসা করছেন, আপনি এখানে এলেন কোথা থেকে? সে বৃদ্ধ উত্তর দিচ্ছেন, আমি এই পরিবেশেই ঘুরে বেড়াই, কখন কোথায় থাকি ঠিক নেই। আমি আসি এই ছোট্ট শিশুর টানে। এই ছোট্ট শিশু যখন কাজে বসে তখন এমন এক আলোর প্রকাশ ঘটে যার সন্ধান আমি আজ পর্যন্ত কোথাও পাইনি। এই আলো মনে হয় এই শিশুর নিজস্ব সম্পত্তি। এইভাবে মাঝে মাঝেই সেই বৃদ্ধ আসতো। বলার অপেক্ষা রাখে না যে এই বৃদ্ধই হলেন আমাদের সকলের প্রণম্য দেবাদিদেব মহাদেব। শ্রী শ্রী ঠাকুরের যখন 5 বছর বয়স, তখন পাঠশালার প্রধান শিক্ষক আনন্দ মাস্টার এসে হাজির। দিনটা ছিল রবিবার। সকালবেলা ঠাকুর একটা গাছের ওপর বসে আছেন, কারণ পরনের প্যান্ট, চাদর আর কাপড় তিনটাই ভিজা। হঠাৎ গাছের নিচ থেকে আনন্দ মাস্টারের গলা, কই আমি দীক্ষা নিতে এসেছি, আমারে পাড়ের কড়ি দিবি না? শ্রী শ্রী ঠাকুর গাছের ওপর থেকে বলছেন, আমি আসতে পারুম না, ল্যাংটা হইয়া রইছি। মাস্টার মশাই বলেন, আমার চাদরটা আছে, তোমারে পেঁচাইয়া লইয়া আসুম। ঠাকুর তখন গাছ থেকে হালকা পালকের মতো লাফ দিয়ে মাস্টারমশাইয়ের চাদরের ওপর পড়ে এবং মাস্টারমশাই ওই চাদর দিয়াই ঠাকুরকে পেঁচাইয়া দিছে। তারপর ঠাকুরের কাছ থেকে পাড়ের কড়ি অর্থাৎ দীক্ষা পেলেন। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।